এই যে অণুতে পরমাণুগুলোর মধ্যে যে আকর্ষণ বল, তাকে কিন্তু বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। প্রিয় শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দুর্দান্ত একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, তা হলো রাসায়নিক বন্ধন প্রকারভেদ, আয়নিক ও সমযোজী বন্ধন নিয়ে। এই ক্লাসটি এসএসসি এবং নতুন কারিকুলামের যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমেই আমরা শুরু করব রাসায়নিক বন্ধন কি তা। তো রাসায়নিক বন্ধন কি সেটা আলোচনা করার আগে আমরা কতগুলো অণু এবং সেই অণুতে কয় ধরনের মৌল রয়েছে এবং তাদের কতটি করে পরমাণু রয়েছে সেই সম্পর্কে জানবো। যেমন দেখো, এখানে দেখতে পাচ্ছ এখানে পানির একটি অণু রয়েছে যাতে দুই ধরনের মৌল রয়েছে, একটি হলো হাইড্রোজেন এবং আরেকটি হলো অক্সিজেন, তাই না? এবং তাতে মোট পরমাণুর সংখ্যা হচ্ছে তিনটি। আমরা আরো একটি অণু দেখি, অক্সিজেনের অণু, এখানে এক ধরনের মৌল রয়েছে, মোট পরমাণুর সংখ্যা দুইটি। আরো একটি অণু দেখবো আমরা যেখানে সালফারিক অ্যাসিডের অণু, যেখানে তিন ধরনের মৌল রয়েছে, হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন, এবং মোট পরমাণুর সংখ্যা হচ্ছে সাতটি। আরেকটি অণু দেখবো আমরা ফসফরাস, যাতে চারটি পরমাণু রয়েছে কিন্তু একই ধরনের মৌল। এবং সর্বশেষ যে অণুটি দেখবো তা হলো আমরা গ্লুকোজ, যেখানে তিন ধরনের মৌল রয়েছে, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, কিন্তু মোট পরমাণুর সংখ্যা হচ্ছে মোট 24টি। অর্থাৎ একটি অণুতে কিন্তু ন্যূনতম একটি মৌল হতে হবে এবং পরমাণু হলে তার সংখ্যা ন্যূনতম দুটি হতে হবে। অর্থাৎ একটি মৌল দ্বারা অণু গঠিত হতে পারে এবং পরমাণুর ক্ষেত্রে দুই বা তার অধিক পরমাণু দিয়েও অণু গঠিত হতে পারে। তো এই যে অণুগুলোর মধ্যে কিন্তু পরমাণুগুলো একটি আকর্ষণ বল দ্বারা আবদ্ধ আছে, তাই না? এখন এই যে যে আকর্ষণ বল দ্বারা আবদ্ধ রয়েছে সেই আকর্ষণ বলটাই কিন্তু রাসায়নিক বন্ধন। তো এই বিষয়টি বোঝানোর জন্য একটা উদাহরণ আমি সেট করতে পারি। যেমন দেখো, আমরা কাচের যে মার্বেলগুলো রয়েছে, রং বেরঙের অনেক সুন্দর মার্বেল রয়েছে, এগুলো তুমি হাতের মধ্যে নিলে নিয়ে একটি শেপ দিবে। শেপ দেওয়ার পরে সেটাকে তুমি যদি ছেড়ে দাও তাহলে কি সেটা ওই নির্দিষ্ট শেপে থাকবে না, সেটা কিন্তু ছড়িয়ে পড়বে। পক্ষান্তরে তুমি যদি চুম্বক ধর্ম বিশিষ্ট মার্বেল নাও তাহলে তুমি কিন্তু সেটাকে ইচ্ছা মতো শেপ দিতে পারবে, তাই না? হাতে যেভাবে রাখবে সেভাবেও থাকবে, অথবা তুমি সেটা দিয়ে চতুর্ভুজ তৈরি করতে পারবে, বৃত্ত তৈরি করতে পারবে, ত্রিভুজ তৈরি করতে পারবে, এরকম বিভিন্ন শেপ সেটাকে দেওয়া সম্ভব। কেন তাতে বিভিন্ন শেপ দেওয়া সম্ভব? কারণ এখানে এই প্রত্যেকটি বলের মধ্যেই কিন্তু পরস্পরকে আকর্ষণ করা একটি ধর্ম রয়েছে। যেহেতু তাদের মধ্যে আকর্ষণ করার ধর্ম রয়েছে তাই তারা কিন্তু পরস্পরের সাথে আবদ্ধ থাকছে, একসাথে থাকছে। অনুরূপভাবে এই যে অণু দেখতে পাচ্ছ তাতে বিভিন্ন মৌলের যে ভিন্ন ভিন্ন পরমাণুগুলো রয়েছে, কতগুলো পরমাণু রয়েছে, তাদের মধ্যেও কিন্তু একটা আকর্ষণ আছে। যে আকর্ষণের কারণে একটি অণুতে পরমাণুগুলো কিন্তু পরস্পরের কাছাকাছি থাকছে, পরস্পরের সাথে আবদ্ধ থাকছে। তো এই যে অণুতে পরমাণুগুলোর মধ্যে যে আকর্ষণ বল তাকে কিন্তু বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখন সেটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? ঠিক এইভাবে সংজ্ঞায়িত করব। একটি অণুতে এক বা একাধিক মৌলের দুই বা ততোধিক পরমাণু যে আকর্ষণ বলের দ্বারা পরস্পরের সাথে আবদ্ধ থাকে সেই আকর্ষণ বলটাকে বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। আশা করি তোমরা রাসায়নিক বন্ধন সম্পর্কে খুব সুন্দরভাবে ধারণা পেয়ে গেছো। এখন তাহলে চলো আমরা বন্ধনের প্রকারভেদ নিয়ে আলোচনা করি, বন্ধন কত প্রকারের হতে পারে। তো রাসায়নিক বন্ধন প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে আয়নিক বন্ধন, একে আবার তড়িৎযোজী বন্ধন বলা হয়, আরেকটি সমযোজী বন্ধন, একে শেয়ার বন্ধন বলা হয়। এই দুটো বন্ধন ছাড়াও কিন্তু আরো দুই প্রকারের বন্ধন রয়েছে, একটি হলো সন্নিবেশ সমযোজী বন্ধন এবং আরেকটি হচ্ছে ধাতব বন্ধন। তাহলে এখন আমরা রাসায়নিক বন্ধনের প্রকারভেদ সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া পেলাম। তো সর্বোপরি আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ক্লাসটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করার মাধ্যমে আমাকে উৎসাহিত করবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সকলকে।